পৃথিবী বড় স্বার্থপর, দুনিয়া বড় স্বার্থপর, দুনিয়া কাউরে জায়গা দেয় না, দুনিয়া কাউরে জায়গা দেয় না। এত মজবুত পাইলিং করে যেই বিল্ডিং বানাইলাম, দুনিয়া তারে থাকতে দেয় না। যা বেটা যা, যা তুই লাথি দিয়া বাইর করে দে, যা কবরে যা, কবরে যা। দুনিয়া কাউরে থাকতে দেয় না। দুনিয়া কত ক্ষমতাধরকে মাটির নিচে ফেলায় দিছে, দুনিয়া কত সম্পদওয়ালাকে মাটির নিচে ফেলে দিছে, দুনিয়া কত সুন্দরী নারীকে মাটির নিচে ফেলায় দিছে, মাটির সাথে রেজা রেজা করে ফেলছে। আজ আর চেহারা নাই, আজ আর রূপ নাই, আজ আর যৌবন নাই, আজ আর ক্ষমতা নাই। এমনও বাদশা ছিল পৃথিবীতে যার হাতের আঙ্গুলের ইশারায় মানুষের গর্দান উড়ায় দিত, যার হাতের ইশারায় উঠত মানুষ, বসত মানুষ। আজ বাদশারা নাই, আজ সম্পদওয়ালারা নাই, আজ মালওয়ালারা নাই। দুনিয়া কাউরে থাকতে দেয় না, কাউরে না দোস্ত, কাউরে দেয় না। দুনিয়া দাদারে আমার থাকতে দেয় নাই। আমার দাদারে আমি দেখছি, আজ আমার দাদা নাই। আমার নানারে আমি দেখছি, আমার নানা নাই। আমার দাদিরে আমি দেখছি, আমার দাদি নাই। আমার নানিরে আমি দেখছি, আমার নানি নাই। আমার বাবারে আমি দেখছি, চোদ্দ লক্ষ টাকা বাবার পেনশনের আমি সব ডাক্তারের পিছনে খরচ করে ফেলছি, বাড়ির ফসলের জমি বিক্রি করে ফেলছি, আমার বাপ যেন না মরে। বারবার বারডেম হসপিটালে নিছি, কিন্তু দুনিয়া আমার বাপকে থাকতে দেয় নাই। আমার বাপ কবরে চলে গেছে। দুনিয়া কাউরে থাকতে দেয় না, কাউরে না, কাউরে না, কাউরে না, কাউরে না। আমার বাপ দুনিয়া কাউরে থাকতে দেয় না। তুমি থাকবা না, তুমি থাকবা না। দুনিয়ার ধোকায় পড়ো না বাপ, দুনিয়ার ধোকায় পড়ো না। মাকে বুঝান, আজ মারা বেসামাল হয়ে গেছে, আজ বোনেরা বেসামাল হয়ে গেছে, বেপর্দার উৎসব তুলে দিছে। এটা যেন আল্লাহর সাথে যুদ্ধ করছে। আল্লাহ করোনা না, তুমি আরো কিছু দাও, আমরা বেপর্দিকে ছাড়বো না। যুবক ছেলেগুলো যেন বলতেছে, আল্লাহ তুমি করোনা দেওয়ার চাই দাও, অশ্লীল ছবি দেখা, ফেসবুকে নর্তকী দেখা, আমরা ছাড়বো না, দেখি তুমি কি করতে পারো, তুমি যা করার করো। দোকানদার ব্যবসায়ীরা হারামের লেনদেন করা বন্ধ করছে না, সুদখোর সুদ ছাড়ছে না, ঘুষখোর ঘুষ ছাড়ছে না, নাফরমান আর জিনাকার ব্যভিচারী এরা কেউ কিছু ছাড়ছে না, বেহায়ার বেপর্দা নারী তার অশ্লীলতার বেহায়াপনা ছাড়ছে না, মুসলমান তার ঘরে টেলিভিশনের নর্তকীর আওয়াজ তো বন্ধ করছে না। হায় করোনা কিভাবে যাবে, আযাব কিভাবে যাবে, বলেন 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 আপনারা। আমার বাপ ফেরাউনের উপরে তো আযাব এতদিন ছিল না, নমরুদের উপরে আযাব এতদিন ছিল না, সাদ্দাদের উপরে আযাব এতদিন ছিল না, কারুনের উপরে আযাব এতদিন ছিল না, লূত আলাইহিস সালামের কওমের উপরে আযাব এতদিন ছিল না, হুদ আলাইহিস সালামের কওমের উপরে আযাব এতদিন ছিল না, নূহ আলাইহিস সালামের কওমের উপরে এতদিন আযাব ছিল না। আজ আমরা মালিককে এই পরিমাণ নারাজ করছি, মালিক এত বেশি নারাজ, আজ এক বছর হয়ে গেছে, এক বছরের চাইতে বেশি হয়ে গেছে, কই করোনার মহামারীর আযাব তো যাচ্ছে না, গেছে গা? বলে আমাদের লক্ষ লক্ষ বাচ্চার পড়ালেখা বন্ধ, এরা নষ্ট হওয়ার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে।
মোবাইল এদেরকে শেষ করে দিছে, লক্ষ লক্ষ ছেলে। গতকালকে এক মা, এক মা আমার আত্মীয় ফোন দিয়া বলতেছে, সকাল দশটায় বাচ্চাটা ঘর থেকে মোবাইল লইয়া বাইর হইছে, রাতের দশটায় মা তারে ফোন দিয়া বলছে, বাপ ঘরে আসতি না, ভাত খাইতি না। বাচ্চা তারে বলতেছে, তোমার অসুবিধা কি, তোমার সমস্যা কি? মা এক কথা বললে কাঁদা দিছে যে শোনেন হুজুর কদুর দোয়া করো, এক বাচ্চা এক ছেলে সে যদি তার মাকে কথা বলতে পারে, তার মানে গুনাহ তারে এত মজা দিয়া দিছে, ফেসবুক তারে এত মজা দিয়া দিছে, ইউটিউব তারে এত মজা দিয়া দিছে, নর্তকী তারে এত মজা দিয়া দিছে, গুনার দৃশ্য তারে এত মজা দিয়া দিছে, সে মাকে ধমক দিচ্ছে রাত দশটা বাজলে কি হইছে, রাতের তিনটা পর্যন্ত দেখলে তোমার সমস্যা কি? আমার আখিরাত আমি নষ্ট করলে তোমার অসুবিধা কি? আমার জাহান্নাম আমি ঠিক করে নিলে তোমার সমস্যা কি? আহা, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমার জাতিকে মাফ করে দেন।
উনিশশো আটানব্বই ইংরেজিতে, আটানব্বই সালে আমি দাখিল পরীক্ষা, সরকারি মাদ্রাসার মেট্রিক পরীক্ষা, আমি কওমি মাদ্রাসায় পড়তাম। আমার পারিবারিকভাবে আলিয়া মাদ্রাসায় পড়ুন্না হুজুর বেশি, আমার পরিবারে এই লাইনের লোক বেশি। আমরাই নতুন করে কওমি মাদ্রাসায় তখন পড়তাম। আমার বড় ভাই, আমি, আমার দাদা, নানা, বাবা, তারা সবাই আলিয়া মাদ্রাসার লাইনে ছিলেন। তো আমার আব্বা আমাকে খুব গুরুত্ব দিছে, বড় ভাই বলছে। আমি তখন নাহাবিমির জামাতে বেফাক পাশ করে আটানব্বই ইংরেজিতে দাখিল পরীক্ষা দিছি, মেট্রিক এস এই সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে। সর্বোচ্চ বছরখানিক বা আট নয় মাস পড়ছি। তো আলহামদুলিল্লাহ উনিশশো আটানব্বই ইংরেজিতে আমি দাখিলে সমগ্র বাংলাদেশে সর্বোচ্চ নাম্বার পেয়ে এক নাম্বার স্ট্যান্ড করছি, আলহামদুলিল্লাহ। তো আমার কথাটাকে শুনে আমি বলতেছি যে কথাটা, যখন আমার এই রেজাল্ট হইল, আমি ছিলাম কওমি মাদ্রাসার ছাত্র, আইলাম কয়দিনের লেগে শুধু পরীক্ষা দিতে সরকারি মাদ্রাসা, দিলাম পরীক্ষা, রেজাল্ট হইলো অসাধারণ রেজাল্ট, সারা বাংলাদেশে এক নাম্বার, সব পত্রিকায় আমার ছবি উঠছিল তখন। তখন আমাদের বাসা হলো কুমিল্লা শহরে ঠাকুরপাড়া। তো আমাদের শহরে আমার আব্বা যেই মসজিদের ইমামতি করতেন, তেতাল্লিশ বছর এক মসজিদে আব্বা ইমামতি করছেন, একই মসজিদ। সব ভদ্রলোক, শিক্ষিত লোক, আব্বার মুসল্লি, জেনারেল লাইনের বড় বড় অফিসার শহরের, সবাই আমারে আদর করে অনেকেই পরামর্শ দিছে, মনে পঞ্চাশ জনের মধ্যে পাঁচচল্লিশ জনেই শহরের আমারে বুদ্ধি দিছে, ভাতিজা তুমি মাশাআল্লাহ ভালো মেধাবী, রেজাল্ট ভালো করছো সায়েন্স বিভাগ থেকে, তুমি মেডিকেলে পড়ো, তুমি ইউনিভার্সিটিতে পড়ো, তোমার জীবন অনেক উজ্জ্বল হবে না, শাইন শাইন করবে।
শাইন আছে না একটা শব্দ, শাইন করবে, এটা আমার মনে আছে, এটা কইছে কয়েকজন, তুমি জীবনে শাইন করবে। শাইন মানে উজ্জ্বল হবে, আর জীবনে অনেক বিরাট কিছু হইয়া যাবা, ঠেঙ্গালগি দিয়া হাঁটবা, কথা বলছো। এমনি তো নর্মাল মানুষ তো পাও মাটি দিয়ে হাঁটে, আমি যখন বিরাট কিছু হইয়া যাবো তখন কি আর পাও মাটিত লাগাই হাঁটাটা তো সুন্দর লাগে না, বুঝেন নাই কথাটা? অনেক কিছু হবে, এই বুদ্ধি দিছে। তো আমার বলার উদ্দেশ্য হলো দিল। আমি এই লোক সবার পরামর্শে আমি আপনার মানসিকভাবে প্রস্তুতি নিছিলাম, তাই মেডিকেল পড়ব, ডাক্তারি পড়ব, জেনারেল লাইনে পড়ব। আব্বারে বুঝাইছি, বলছি মার মাধ্যমে। এ তখন আমার আব্বা বলছিল আমার আম্মার কাছে যে প্রয়োজনে এই আসমান ভাঙ্গা আরেকবার হইতে পারে, জমিন উল্টাইয়া আরেকবার বাও হইতে পারে, কিন্তু আমি আলী আশরাফ, আমার আব্বার নাম, আমার সিদ্ধান্ত বদলাবে না। আমি তো নিয়ত করছি, আমার আল্লাহর সাথে আমার ওয়াদা, আমার সন্তান পাঁচজন না পঞ্চাশ জন হলেও মাদ্রাসায় পড়বে। বাবার এটা কঠিন সিদ্ধান্ত ছিল। আমার মনে আছে আমি তখন ওই যে সাময়িক আবেগে কানছি, আরে আমার ভালো সম্ভাবনাটা আব্বা তো দিতেছে না, কিন্তু বাবার কথা মাইনা নিছি, মাদ্রাসাতেই আবার চলে গেছি, পড়ছি মাদ্রাসাতে। তো আমার বলার উদ্দেশ্য হলো এই যে দিল, দিল ক্ষণিকে ক্ষণিকে বদলে যায়, দিলের তামান্না বদলে যায়, আল্লাহ তাআলা বদলায় দেয়। এই জন্য আল্লাহর কাছে এটা চাওয়া যে আল্লাহ আমার দিল আপনি বদলান, কিন্তু আমার দিল আপনার দিনের উপরে মজবুত রাখেন। এটা আল্লাহ তাআলা বলছেন, ওয়ালামু আন্নাল্লাহ ইয়াহুলু বাইনাল মারই ওয়া কলবিহি। এমন আল্লাহ বলেন, জেনে নাও বান্দা, আমি আল্লাহ হতে পারে তোমার দিল আর তুমি, এই দুইটার মাঝে আমি আল্লাহ প্রতিবন্ধ।